তো ওখানে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে প্রস্রব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত প্লাস দিয়ে মা ফেলার মাধ্যমে শু ঢুকা দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করত তো আমাকে গত জানুয়ারি বাইশ দু হাজার বাইশ সালের তেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায় সাদা পোশাক গাড়ির লোকেরা ডিবি পুরের তুলে নিয়ে যায় তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম মার্কাজ মাদ্রাসার প্রিন্সিপাল তখন আমি বললাম জি একথা বলতে আরেকজন কানে বলে আমরা ডিবি লোক সোজা গাড়িতে ওঠো নতবা সোজা গাড়িতে উঠ না শ্যুট করে মেরে ফেলবো কথা বলতে তাদের কালো গ্লাসে গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে তারপর আমার সাথে হাতে আমার ফোন নিয়ে ফ্লাই উঠ করে বন্ধ করে দেয় আমি তাদের অনেক বলেছি তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানায় যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছে কিন্তু তারা এটা করে নাই তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হেনটা পরায় তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায় আমি আন্দাজ করি যে বা পরবর্তী সময় জানতে পেরেছি সেটা উত্তরা রেবুয়ানে রেব ওয়ানের তত্ত্বাবধানে যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে কিন্তু তারা রেবওয়ান ছিল রেবওয়ানে ওয়ানে তারা রেব ওয়ান অফিসে না অফিসে এক জায়গায় আর টর্চার অফিস থেকে আরেকটু দূরে কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার জেল থেকে গাড়ি দেওয়াই নাই না জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার করা হতো তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে নিয়মতান্ত্রিক ওজু করতে দেয় নাই নামাজ পড়তে দেয় নাই তেলহত করতে দেয় নাই আমার পর্যাপ্ত খাবার দেয় নাই আমাকে আলু দেখতে দেওয়া হয় নাই আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই আমার পরিবারের খবর দিতে দেওয়া হয় নাই আমাকে প্রস্রব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত প্লাস দিয়ে বা কুড়াই ফেলার মাধ্যমে সই ঢুকা দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে আমি শুধু কান্না করতাম আল্লাহ কাছে দোয়া করতাম আল্লাহ Aquest them... és তারা জানি না আমাকে বাঁচায় রাখো তারা আমাকে তিন তিনবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিলো তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে আমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম আমার কী অপরাধ আমি কি করেছি তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো সরকারের বিরুদ্ধে কথা বলো সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও সরকারের বিরুদ্ধে জুমার খোঁত বা আমি বললাম আমি তো ছোটো মানুষ আমার তো এত পরিচিতি নাই আমি এতটা ফেমাসও না আমার কথা কার কি আসা যায় আমি আপনার এমন কী ক্ষতি করে ফেললাম আমি তো কারো কোনো ক্ষতি করি নাই আমি আমার জীবনে কাউকে বোকা দেয় নাই গালি করি নাই কারো ষ্ট করে নেয় দুর্নীতি দুর্নীতি করে নাই, মিথ্যাচার করে নাই, কাউকে আঘাত করে নাই, কাউকে হত্যা করে নাই কোনো ধরনের অপরাধ কারোর সাথে করে না তারপরেও তারা আমাকে এরকমভাবে নির্মমভাবে অত্যাচার করে চল্লিশ দিন আমার চোখ বেঁধে রেখেছে তারপরে চল্লিশ দিন পরে তারা আমাকে আমার পোশাক পরতে দেয় তারপরে তারা আমাকেও এক জায়গায় নিয়ে গেছে সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে তারপরে তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে দিল চল্লিশ দিন পর রাত বারোটায় আমি চোখ খুলে দেখি নীলফারি নীলফামারি রেপ তেরো রেপ তেরো তো আমাকে সেখানে নেওয়া হয়েছে আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেলো তারা বললো আমরা জানি আমরা বলতে পারবো না অন্য জায়গাতে দেওয়া হয়েছে যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল তুমি বেঁচে গেছো আমাদের কাছে আসছো তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরও নীল ফামারি রেপ তেরোর আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য তারা আমাকে হসপিটাল নিয়ে গেছে বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নাই আমি ডাক্তারের কাছে বলতেছি যে আমার অসুস্থতার কথা সেখানে ডাক্তার আমার কথা গ্রহণ করে নেই তারাও ডাক্তারকে বলেতেছে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয় ডাক্তার ভুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে আমি সুস্থ তারপরে সেখান থেকে আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয় সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে যদি তুমি ম্যাজিস্ট্রেটের সামনে সব কিছু বলো এতদিন যাওয়া হয়েছে তাহলে তোমাকে আমরা সেখান থেকে ম্যাজিস্ট্রেট তোমাকে নেবে না আমরা আবার এনে তোমাকে গুম করবো আর যদি বলো আমরা যেভাবে বলি এইভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে তারপরে তুমি জামিনে বের হয়ে যেতে পারবা আমি তাদের হাতে বেয়ে ধরে বলতে স্যার যে কোনো মূল্যে হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা করো তুমি ম্যাজিস্ট্রেটের কাছে দেন তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কতগুলো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে আমি চিনি না ওই এলাকা রাস্তাঘাট কোনো কিছুই চিনি না তারপরে সেখানে মেতেশ্বরের সামনে আমাকে নিয়ে বলছে কোথায় আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে গতকালকে তারা চল্লিশ দিন টর্চার করছে এটা বলে নাই গতকালকে তারা গ্রেফতার করেছে তারপরে মেতেশ্বরের সামনে কথা বলেছে আমি মেতেশ্বর আমাকে জিজ্ঞেস করলো এখানে তুমি কোথায় না কেন আমি বলছি যার আমি এখানে কোনো কিছুই চিনি না তারা আমাকে এভাবে গিয়ে তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেয়নি দাঁড়িয়ে আছে তারপরে নির্দিষ্ট আমাকে জেলখানায় পাড়ায় সেখানে অনেক কাহিনী জেলখানার ভিতরে ভিতরে এখানে নির্যাতন করা হয়তো প্রথমত কথা লাঠিতে পিটানো হয়তো আর আমাকে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমাকে লাগাতার ছত্রিশ দিন ঘুমাতে দেওয়া হয়নি আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে একটা মানুষ এক এক টাকা দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘণ্টা দাঁড়িয়ে থাকলে তার অবস্থা খারাপ হয়ে যায় ছত্রিশ দিন আমাকে ঘুমাতে দেওয়া হয় না আমার মেরুদণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা হতো আমার মাথাকে চল্লিশ দিন পর্যন্ত টাইট করে বাঁধা রাখা হয়েছে আর এর জন্য আমার যে ব্যথা তৈরি হয়েছে এখন পর্যন্ত আমার সেই ব্যথা আছে আমি দেড় বছর জেলখাটার পরে বের হয়েছি দেড় বছর পরে আজকে পর্যন্ত সেই ব্যথা আমার অনুভূত হয় আমার সারা শরীর আমি অসুস্থ হয়তো তেমন অবস্থা হয়ে গেছে নিশ্চিত হয়ে গেছে আমি ভালোভাবে হাঁটতে পারি না একতলা সিঁড়ি উঠতে পারি না অথচ আমি অত্যন্ত পরিশ্রমী ছিলাম করবট ছিলাম আমি অনেক পরিশ্রম করতে পারতাম আজকে আমার জীবনটা হ্যাঁ চোখ বাঁধা ছিল চোখ বাঁধা ছিল হাত বাঁধা ছিল কখন হাত পিছন দিয়ে বাঁধা রাখতো কখন ওটা রডের লেগে জুলাই এরকম রডের সাথে জুলাই বাঁধা রাখা হতো ওখানে যে ছোটো ঘরটা ওই ঘরটা একজন মানুষ শুধু দাঁড়ানো যায় এর বেশি কিছু করা যায় না হাঁটা চলা করে একজন মানুষ দাঁড়ানো যায় বা চাইলে বসতে পারে কোনো রকম শুতে পারে এত ছোট্ট একটা কবরের মতো একটা ঘর ওই ঘরের মধ্যে সেখানে রাখা হতো অন্ধকারের মধ্যে রাখা হতো ওখানে সবচেয়ে বড়ো কথা হলো যে মানসিকভাবে আমাদেরকে ব্যাপক টোকচার করা হতো শারীরিক টর্চার হয়তো আর আমাদেরকে এভাবে বিভিন্নভাবে গালিগালাজ করা